Welcome to Studyadda. আমি আলোচনা করব প্রাচীন ভারতের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো আগত wbp এবং kp কনস্টেবলের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো wbp এবং kp জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক প্রাচীন ভারতের MCQ। এক ভিডিওতে প্রায় প্রাচীন ভারতে প্রায় দেড়শোটা প্রশ্ন করানো হবে। তো এই দেড়শোটা প্রশ্নের মধ্যে কিন্তু পুরো প্রাচীন ভারত কমপ্লিট হয়ে যাবে। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে প্রশ্ন দেওয়া হচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার আবিষ্কারক কে? হরপ্পা সভ্যতার আবিষ্কারক হচ্ছে দয়ারাম সাহানি। নেক্সট, বেদের শেষ ভাগকে কী বলা হয়? বেদের শেষ ভাগকে বলা হয় উপনিষদ। ষোড়শ মহাজনপদের মধ্যে কোনটা সবথেকে বেশি শক্তিশালী ছিল? মগধ। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা? পালি ভাষায়। কে ভারতের নেপোলিয়ন নামে পরিচিত? সমুদ্রগুপ্ত। নেক্সট, আলেকজান্ডার কার রাজত্বকালে ভারতে আক্রমণ করেন? নন্দবংশের রাজা ধননন্দ। মেগাস্থিনিসের লেখা গ্রন্থের নাম কি? ইন্ডিকা। গুপ্তযুগের সরকারি ভাষা কী ছিল? সংস্কৃত। কোন গ্রিক দার্শনিক প্রশ্নোত্তরের পদ্ধতির জন্য মনে রাখা হয়? কোন গ্রিক দার্শনিককে? সক্রেটিস। অশোকের শিলালিপি সাধারণত কোন ভাষাতে রচিত হয়েছিল? খরোষ্ঠী ও ব্রাহ্মী। নেক্সট, প্রাচীন গ্রিসের দুটি প্রধান নগর রাষ্ট্রের নাম কী ছিল? এথেন্স ও স্পার্টা। সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগার স্নানাগার কোথায় অবস্থিত ছিল? মহেঞ্জোদারো। নবরত্ন কোন গুপ্ত সম্রাটের রাজসভায় অলঙ্কৃত করতেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। জৈন ধর্মের প্রবর্তক মহাবীর কোথায় নির্বাণ লাভ করেন? পাওয়াপুরী। নেক্সট, প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়? রাজগৃহ বা রাজগীর। আর্যরা প্রথম কোন অঞ্চলে বসতি স্থাপন করেন? সপ্তসিন্ধু অঞ্চলে। হর্ষবর্ধনের রাজত্বকালে কোন চীনা পরিব্রাজক ভারতে আসেন? হিউয়েন সাং। রোমান সাম্রাজ্যের বিখ্যাত অ্যারেনা, সেখানে গ্ল্যাডিয়েটর যুদ্ধ হতো, তার নাম কি? কলোসিয়াম। কলোসিয়াম। নেক্সট, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে? পুষ্যমিত্র শুঙ্গ। গীতগোবিন্দ কার রচনা? জয়দেব। মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? রাজগীর বা গৃহব্রজ। কোন সভ্যতাকে নীলনদের দান বলা হয়? মিশরীয় সভ্যতাকে। কে বলেছিল? না, হেরোডোটাস বলেছিল মিশরকে নীলনদের দান। কোন ঐতিহাসিক ঘটনার পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? কলিঙ্গ যুদ্ধ। নেক্সট, বৃহৎ সংহিতার রচয়িতা কে? বৃহৎ সংহিতার রচয়িতা হচ্ছে বরাহমিহির। বৈদিক যুগে বলি বোঝাতো বোঝাতো কি? এটা হচ্ছে এক ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থা বা কর। নেক্সট, চার্বাক দর্শনের প্রতিষ্ঠা কে? বৃহস্পতি। কোন প্রাচীন গ্রন্থে চতুরার্যম অর্থাৎ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস এর ধারণা পাওয়া যায়? কোথা থেকে পাওয়া যায়? না option D, sorry option D Jabala Upanishad. Next, কনিষ্কের কনিষ্কের রাজধানী কোথায় ছিল? কনিষ্কের রাজধানী ছিল কোথায়? না পুরুষপুর বা পেশোয়া, সরি পুরুষপুর বা পেশোয়া। শকাব্দ কবে শুরু হয়? আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি কার লেখা? এলাহাবাদ প্রশস্তি লেখা হরিসেনের। প্রাচীন ভারতের কোন বন্দর ম্যানচেস্টার অফ ইন্ডাস ভ্যালি নামে পরিচিত ছিল? লোথাল। দশ রাজার যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? এটা হবে দশ রাজার যুদ্ধ হয়েছিল রাভি নদীর তীরে। নেক্সট, কোন সম্রাটকে কোন সম্রাটকে অমৃতঘাত বা শত্রু বিনাশকারী বলা হয়? কোন সম্রাটকে বলা হয়? না অপশান বি বিন্দুসার। নেক্সট, হর্ষবর্ধনের সবার শ্রেষ্ঠ কবি কে ছিলেন? বাণভট্ট। বিখ্যাত আইহোল প্রশস্তি কার লেখা? রবিকীর্তি। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? ঋষভনাথ। চব্বিশটা তীর্থঙ্কর ছিল, শেষ তীর্থঙ্কর ছিল কে? না মহাবীর। কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করে? স্কন্দগুপ্ত। দক্ষিণ ভারতের কোন রাজবংশ নৌশক্তির জন্য বিখ্যাত ছিল? চোল। নেক্সট, অজন্তার গুহাচিত্রগুলি কোন যুগের শিল্পকলাকে নির্দেশ করে? এটা হবে মৌর্য যুগ। মনুস্মৃতি কোন বিষয়ে রচিত? আইন ও সমাজ ব্যবস্থা। গৌতম বুদ্ধ কোথায় প্রথম উপদেশ দেন? সারনাথ। ধর্মচক্র প্রবর্তন, যে পাঁচজনকে দিয়েছিল সেটার নাম হচ্ছে ধর্মচক্র প্রবর্তন। কী নাম? ধর্মচক্র প্রবর্তন। আমাকে কমেন্ট করে জানাবেন যে গৌতম বুদ্ধ যখন জন্মায় তার প্রতীক কী ছিল, মানে প্রত্যেকটা এক একটা প্রতীক ছিল, তার জন্ম, গৃহত্যাগ, এগুলো একটা প্রতীক বা এক একটা পশুকে নির্দেশ করতো, সেটা কী? প্রাচীনতম পুরাণ কোনটি? প্রাচীনতম পুরাণের নাম হচ্ছে মৎস্য পুরাণ। ইলোরা এর কৈলাসনাথ মন্দির কোন রাজবংশের পৃষ্ঠপোষকতায় নির্মিত? রাষ্ট্রকূট। নেক্সট, কোন বিদেশি পর্যটক হিউয়েন সাংয়ের রাজত্বকালে ভারতে আসেন? হিউয়েন সাং। চাণক্য কী নামে পরিচিত ছিল? বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য নামেও পরিচিত ছিল। আর্যসত্য বা অষ্টাঙ্গিক মার্গ কোন ধর্মের সঙ্গে যুক্ত? বৌদ্ধ ধর্ম। কোন প্রাচীন সাহিত্যিককে তামিল বাইবেল বলা হয়? তিরুকুক্কাল। পতঞ্জলি বিখ্যাত গ্রন্থের নাম কি? পতঞ্জলির বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে মহাভাষ্য। নেক্সট, সিন্ধু সভ্যতার মানুষরা কোন দেবীর পুজো করত? সিন্ধু সভ্যতা কোন দেবীর পুজো করত? মাতৃদেবী, দেবী বলেছে যেহেতু। কোন শাসককে দ্বিতীয় অশোক বলা হতো? এটা আপনারা কমেন্ট করে জানাবেন কোন শাসককে দ্বিতীয় অশোক বলা হতো। নেক্সট, মুদ্রাক্ষস নাটকটির রচয়িতা কে? বিশাখ দত্ত। গৌতম সরি বৌদ্ধদের পবিত্র ধর্ম জাতক, এটা কি? এটা কিসের গল্প ব্যাপারটা? না বৌদ্ধদের পূর্বের জন্মের কাহিনী। কোন সম্রাটকে কবিরাজ উপাধি দেওয়া হয়েছিল? সমুদ্রগুপ্ত। প্রাচীন ভারতের কোন ধর্মে ত্রিরত্ন কথা আছে? এটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি মূলত কোন গুপ্ত সম্রাটের সামরিক অভিযানের বিবরণ দেয়? এলাহাবাদ প্রশস্তি সমুদ্রগুপ্ত। প্রাচীন ভারতীয় সাহিত্যে কোনটিকে শুনে বা লেখা হয়তো বেদ। নেক্সট, গৌতমীপুত্র সরি সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? গৌতমীপুত্র সাতকর্ণী। দক্ষিণ ভারতের কোন রাজবংশ প্রতীক ছিল বাঘ? চোল। নেক্সট, ভারতের ইতিহাসে কোন সময়কালকে শিল্প, সাহিত্য এবং বিজ্ঞানের কারণে স্বর্ণযুগ বলা হয়? গুপ্তযুগ। নেক্সট, পঞ্চতন্ত্র কার লেখা? বিষ্ণু শর্মা। প্রাচীন ভারতের কোন বিখ্যাত চিকিৎসক শাস্ত্রের লেখ্য শল্য চিকিৎসার জনক বলা হয়? কাকে বলা হয়? সুশ্রুতকে। তক্ষশিলা বিশ্ববিদ্যালয়টি বর্তমানে কোন দেশে অবস্থিত? পাকিস্তান। নেক্সট, কোন শিলালিপিতে বা লিপিতে অশোকের মাস্কি শিলালিপির কথা পাওয়া যায়? ব্রাহ্মী। সঙ্গম সাহিত্য মূলত কোন অঞ্চলের ইতিহাসকে তুলে হয়? দাক্ষিণাত্য সরি অপশন এ উত্তর পশ্চিম ভারত, অপশন বি পূর্ব ভারত, অপশন সি দাক্ষিণাত্য, অপশন ডি দক্ষিণ ভারত বা তামিলনাড়ু। দাক্ষিণাত্য নয়, তখন দাক্ষিণাত্য বলতে অন্য অঞ্চলটাকে বোঝানো হতো, তো দক্ষিণ ভারত, তামিলনাড়ু। নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন কুমারগুপ্ত। ত্রিশূল প্রতীক বা ত্রিগন্ধ কোন ধর্ম থেকে উদ্বুদ্ধ হয়েছে? জৈন ও বৌদ্ধ উভয় ধর্ম থেকে। নেক্সট, বুদ্ধের সমসাময়িক মগধের শাসক কে ছিলেন? ধননন্দ। সিন্ধু সভ্যতায় মানুষরা মূলত কোন ধাতুর ব্যবহার জানত না? লোহা। কোন প্রাচীন গ্রিক দূত সেলুকাস নিকেটরের প্রতিনিধি হিসেবে মৌর্য দরবারে এসেছিলেন? মেগাস্থিনিসের। মিলিন্দ পঞ্চাহ কোন বিষয়ে রচিত? বৌদ্ধ ধর্ম ও ইন্দো গ্রিক রাজার মিনান্ডারের কথোপকথন সম্পর্কে। নেক্সট, প্রথম পৃথিবীর প্রথম প্রজাতন্ত্র কোনটি? পৃথিবীর প্রথম প্রজাতন্ত্র হচ্ছে বজ্জি বা ব্রিজি, এটাকে বলি আমরা। প্রাচীন ভারতের কোন ঋষি সাংখ্য দর্শনের প্রবর্তক বা প্রবর্তক? এটা হচ্ছে কপিল। পঞ্চম বেদ নামে পরিচিত কোনটি? মহাভারত। দক্ষিণ ভারতের পদ্ম পদ্মক্কল মন্দিরটি কোন রাজবংশ স্থাপত্যের উদাহরণ? চালুক্য। নেক্সট, অর্থশাস্ত্র মূলত কোন বিষয়ে রচিত গ্রন্থ? রাজনীতি ও প্রশাসন। কোন সময়কালকে ভারতের ইতিহাসে দ্বিতীয় নগরায়ন বলা হয়? মহাজনপদের যুগ। পল্লব রাজাদের প্রতীক কী ছিল? বৃষ বা ষাঁড়। ঋগ্বেদে মোট কতকগুলি স্তোত্র আছে? হাজার আঠাশটা। নেক্সট, উপগুপ্ত কে ছিলেন? উপগুপ্ত ছিলেন কে না অশোকের বৌদ্ধ গুরু। গান্ধার শিল্পকলা মূলত কার কাদের পৃষ্ঠপোষকতায় বিকশিত হয়েছিল? কনিষ্ক ও কুষাণদের। নেক্সট, প্রাচীন ভারতের কোন নদীকে বিতস্তা নামে জানা যেত? ঝিলাম। পুরাণের সংখ্যা কটা? আঠেরোটা। কোন মৌর্য শাসক প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেছিলেন? অশোক। বৃহৎকথার রচয়িতা কে? গুণাঢ্য। পাল রাজবংশের ইতিহাসের কে ছিলেন? প্রতিষ্ঠা সরি প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। নেক্সট, প্রাচীন চোল সাম্রাজ্যের কোন প্রশাসনিক কেন্দ্র ছিল? প্রাচীন চোল সাম্রাজ্যের প্রধান প্রশাসনিক সরি প্রধান এটা প্রধান প্রশাসনিক কেন্দ্র কী ছিল? উড়াইউর। ফাহিয়েন কোন গুপ্ত সম্রাটের শাসনকালে ভারতে এসেছিলেন? রাজত্বকালে বা শাসনকাল মানে রাজত্বকাল, তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
সিন্ধু সভ্যতা কোন সিলমোহর একজন হিন্দু দেবতাকে পশুপতি মহাদেব রূপে চিহ্নিত করা হয়েছিল? শিব। কোন রাজবংশকে প্রাচীন ভারতের ক্ষত্রপ বলা হতো? শক। নেক্সট, গৌতমীপুত্র সাতকর্ণী কোন লিপিতে নিজেকে এক ব্রাহ্মণ হিসেবে বর্ণনা করেছেন? এটা উত্তর হয়ে যাবে নাসিক প্রশস্তি। বৈদিক যুগে গ্রামিনী বলতে কি বোঝানো হতো? গ্রামের প্রধানকে। গুপ্তাব্দ কবে থেকে চালু হয়? তিনশো কুড়ি কুড়ি খ্রিস্টাব্দে। আইহোল কোন রাজবংশের রাজধানী ছিল? চালুক্য। নেক্সট, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ঋষভদেবের চিহ্ন কি, ঋষভনাথের চিহ্ন কী ছিল? বৃষ বা ষাঁড়। দক্ষিণ ভারতের কোন রাজা শ্রীলঙ্কা পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেছিল? প্রথম রাজেন্দ্র চোল। পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থটি বা পঞ্চসিদ্ধান্তিকা কার রচনা? বরাহমিহির। আদি মানব সমাজের যুগকে মেথলিক যুগ বলা হয়। মধ্যপ্রস্তর যুগ। কোন যুগটাকে? মধ্যপ্রস্তর যুগকে। নেক্সট, অষ্টাধ্যায়ী কার রচনা? পাণিনি। সিন্ধু সভ্যতার কালীবঙ্গান কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। মৌর্যদের পতনের পর মগধে কোন রাজবংশের উত্থান হয়? শুঙ্গ। কোন ধর্মগুরুকে আজবিক সম্প্রদায়ের সঙ্গে যুক্ত করা হয়? কাকে যুক্ত করা হয়? না Makkhali Gosala, option C Makkhali Gosala. Next, দ্বিতীয় বৌদ্ধ সংগীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বৈশালী। কোন শাসক শ্রেণিক বা নামে পরিচিত ছিল? বিম্বিসার। মহাবলীপুরমের রথ মন্দির কোন রাজবংশের প্রতিষ্ঠিত? পল্লব। তামিল ব্যাকরণের জনক কাকে বলা হয়? অগস্ত্য। কোন বেদে জাদুবিদ্যা এবং মন্ত্রের উল্লেখ আছে? অথর্ববেদ। নেক্সট, পতঞ্জলি মহাভাষ্যের উপর আক্রমণাত্মক মন্তব্য করা হয়েছে। পতঞ্জলি মহাভাষ্যের উপর কার? গ্রিকদের। বুদ্ধচরিত কার লেখা? অশ্বঘোষের। হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েন সাং কত সালে ভারতে আসেন? ছশো তিরিশ খ্রিস্টাব্দে। প্রাচীন ভারতের রোম কাকে বলা হয়? আরিকা মেদু, আরিকা মেদু। নেক্সট, দক্ষিণ ভারতের চেরা রাজবংশের প্রতীক কী ছিল? ধনুক। সিন্ধু সভ্যতার মানুষরা মূলত কোন ফসল সম্পর্কে অবগত ছিল না? ইক্ষু। মিহিরকুল কোন আক্রমণকারী গোষ্ঠীর নেতা ছিলেন? হুন। বরাহমিহির কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? জ্যোতির্বিজ্ঞান ও গণিত। বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধ ধর্মের প্রথম বিভাজন হয় সেটা কোথায়? চতুর্থ বৌদ্ধ সংগীতিতে, যখন কাশ্মীরে হয়। নেক্সট, পঞ্চম বৌদ্ধ সংগীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কনৌজ। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আমরা জানি চারটে বৌদ্ধ সংগীতি হয়েছিল কিন্তু পঞ্চম হয়েছিল। বৌদ্ধ মতে ত্রিপিটকের অংশ নয় কোনটি? দীপবংশ। কোন শিলালিপিতে অশোকের নাম দিবনম প্রিয় হিসেবে উল্লেখ করা হয়েছে? তো এটা হয়ে যাবে ভাব্রু শিলালিপি। অষ্টম অষ্টমহাপ্রস্থান কোন ধর্মের সঙ্গে যুক্ত? বৌদ্ধ ধর্ম। নেক্সট, গুপ্ত যুগের শ্রেষ্ঠ চিকিৎসক কে ছিলেন? চরক। চেরাপুত্র শব্দটি কোন প্রাচীন রাজবংশকে নিদর্শন করে? চেরা। মধ্যযুগের রাজউক কাকে বলা হতো? মধ্যযুগের রাজউক বলা হতো রাজস্ব কর্মকর্তা এবং বিচারক কর্মকর্তাদের। শৈব ধর্মের সবচেয়ে পুরাতন দেবতা সবচেয়ে পুরাতন সরি সবথেকে পুরনো প্রমাণ কোন সভ্যতা থেকে পাওয়া যায়? এটা উত্তর যাবে সিন্ধু সভ্যতা।
নেক্সট, সতীদাহ প্রথার প্রথম লিখিত প্রমাণ কোন শিলালিপিতে পাওয়া যায়? এরান শিলালিপি। বুদ্ধগয়া কোন নদীর তীরে অবস্থিত? নিরঞ্জনা বা ফল্গু নদী এটা। হর্ষচরিত গ্রন্থে হর্ষবর্ধনকে কি বলা হয়েছে? শিলাদিত্য। তামিলদের ভূমি নামে পরিচিত প্রাচীন অঞ্চল কোনটি? কেরল। সিন্ধু সভ্যতার কোন স্থানটি লাঙ্গলের ক্ষেত্র নামে পরিচিত? কালীবঙ্গান, কারণ ওখান থেকেই লোহার নাঙ্গলের একটা ফলা পাওয়া গেছে। সেলুকাস নিকেটর এবং চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে হওয়া যুদ্ধের কথা কোন শিলালিপিতে পাওয়া যায়? জুনাগড় শিলালিপি। সাতবাহন রাজ্যের সরকারি ভাষা কী ছিল? প্রাকৃত। ভারতের ইতিহাসে মহাভারতের যুদ্ধ আনুমানিক কবে ঘটেছিল? ভারতের ইতিহাসে মহাভারতের যুদ্ধ আনুমানিক ঘটেছিল হাজার খ্রিস্টপূর্বাব্দে, অপশন বি। পাল যুগের প্রধান স্থাপত্যশৈলী কী নামে পরিচিত? পাল স্থাপত্যশৈলী বা গৌড়ীয় শিল্পী। নেক্সট, কোন পল্লব রাজা বাতাপিকণ্ড উপাধি গ্রহণ করেছিল? মহেন্দ্র বর্মন ওয়ান, মানে প্রথম। ভারতের প্রাচীনতম বন্দর কোনটি? ভারতের প্রাচীনতম বন্দর হচ্ছে লোথাল। পরমহংস পরিব্রাজকার্য উপাধি কে গ্রহণ করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোন চীনা পরিব্রাজক নালন্দা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন? ইত সিং, ইত সিং। নেক্সট, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটু শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।